আমার না বিয়ে হচ্ছে না ডিভোর্স হচ্ছে, এই কারণটা আপনারা বের করেন। এখন ডিভোর্সটা আমি একটু ভালোভাবেও দেখি যে আগের কালে হয়তো অনেক কিছু মেয়েরা মেনে নিত, অনেক কিছু কম্প্রোমাইজ করে চলতো। এখন মেয়েদের যেহেতু ডিভোর্সটা এত ট্যাবু না, এটা ভালো দিক আছে খারাপ দিকও আছে। অনেক দিক দিয়ে সবাই অনেক ইন্ডিপেন্ডেন্ট, যে একটা টক্সিক হাউস হোল্ডে আর বেঁধে থাকতে পারে না। বাট এটা আমি বলবো যে এখন রিলেশনশিপ ভাঙ্গার ব্যাপারটা ইজি হয়ে গিয়েছে দেখে অনেক সহজে ভেঙেও যাচ্ছে। তো আমি মানে আসলে আমি নিজে ম্যারিড না বা নিজে আমি এরকম কমিটমেন্টে নাই দেখে আমি অ্যাডভাইস দেওয়ার মতন কেউ না, বাট এটা আমি আমার আব্বু আম্মুর থেকে যেটা শিখেছি যে তাদের এত বছর they are stepping into their thirty second year of marriage, যে অনেক সময় আসবে you'll feel like walking away, but সবসময় আসলে মেইন যে ইয়ে, সরি একটু রিফ্রেজ করি, সবসময় আমার মনে হয় যে অনেক কিছু কথা বলে বা অনেক কিছু কম্প্রোমাইজ করে যদি একটা সংসারকে ধরে রাখা যায় হয়তো সেটা করা উচিত।
জীবন সঙ্গী বেছে নেওয়ার ক্ষেত্রে কি কোন সাইডগুলো দেখা উচিত?
আমার মনে হয় সবচেয়ে সবার আগে যেটা দেখা হচ্ছে সে ভালো মানুষ নাকি, আর তোমাকে সে কতটুকু মানে হতে পারে যে সে তার মতন ভালো মানুষ কিন্তু তোমার সাথে কম্প্যাটিবিলিটি নাই, সে তার মতন ভালো তুমি তোমার মতন ভালো, বাট কম্প্যাটিবিলিটিটা ইম্পর্টেন্ট।
আহ, কথাই আছে প্রবাদে যে মিডিয়াতে আসলেই মানে বড় বড় সুগার ড্যাডি ধরতে হয় বা আহ, বা ধরে সিঁড়ি বয়ে উপরে উঠতে হয়, কিন্তু এখন দেখা যায় কিন্তু মিডিয়ার বাইরে অ- অধি- অনেক মেয়েরাই কিন্তু, মানে অনেক মেয়ে বলতে হ্যাঁ অনেক মেয়েরাই কিন্তু সমাজে ভাইরাল হচ্ছে বৃদ্ধদের বিয়ে করে, কম বয়সী মেয়েরা। কি বলবেন আপনি, এটা সমাজের উপর ইফেক্ট হয়?
আমার মনে হয় যে ওরা ভাইরাল হওয়ার জন্য বিয়ে করছে না, ওরা বিয়ে করছে তাদের পছন্দের মতন, আপনারা তাদেরকে ভাইরাল করছেন।
আসলে কি ওখানে ভালোবাসা না টাকা? কি মনে হয়?
সেটা তো আমি জানি না ভাইয়া, হয়তো আমি একজন বৃদ্ধ মানুষকে বিয়ে করলে বলতে পারবো আপনাকে যে ব্যাপারটা আসলে কি। আমি তো ওই যেহেতু I am not in their shoes, I cannot speak about that.
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
সিলেটে।
সিলেটি।
জি,
কেমন লাগে সিলেটের আঞ্চলিক ভাষা?
খুব ভালো লাগে, বাট আমি সিলেটি বলতে পারি না, আমার পুরো ফ্যামিলি সিলেট থেকে। আমার মানুষজন খুব ভালো লাগে, আমার সিলেট শহরটা ভালো লাগে, আমার দেশের বাড়িও খুব ভালো লাগে, কিন্তু আমি বলতে পারি না। আর সিলেটের মানুষও খুবই আন্তরিক। এই রিসেন্টলি আমি একটা শো এর জন্য গিয়েছিলাম, খুবই হসপিটেবল, খুবই আন্তরিক আর খুব শান্তশিষ্ট। আসলে ঢাকার এই কেওসের থেকে যখন যাই সবাই আস্তে আস্তে কথা বলে, সবাই গেলেই চা অফার করে, দোকান হোক অন্য জায়গা হোক। তো সিলেটের আসলে ভাইবটাই অন্যরকম।
পার্সোনাল ব্যক্তিগত প্রশ্ন, যদি কখনো লাইফ পার্টনার হিসেবে বেছে নেন সিলেটে নেবেন না সিলেটের বাইরে?
আমার মনে হয় আমি জেলা দেখে কখনো লাইফ পার্টনার সিলেক্ট করবো না, সে সিলেটের হোক ইউগান্ডার হোক, ভালো মানুষ হতে হবে, আমার সাথে কম্প্যাটিবল হতে হবে, আমাকে আমার মতন ওই স্পেসটা দিতে হবে so that I can grow as a person. আর আমার মনে হয় ওইটাই এনাফ একটা মানুষ।
আপনার বাবা একজন গুণী মানুষ, আহ, সেই জায়গা থেকে আপনি তার মেয়ে, আপনিও অনেক সুনাম কুড়াচ্ছেন, কি বলবেন?
জি, এটা অবশ্যই ভালো লাগে। আর আমার মনে হয় যে আসলে আমার আব্বু আম্মু যেভাবে আমাকে বড় করেছে, সবসময় ছোটবেলা থেকে আমাকে ওইটা ওই কনফিডেন্সটাই দিয়েছে যে আমি এক্সট্রাঅর্ডিনারি কিছু হয়তো বড় করে করব, বড় হয়ে করব। সো এটা খুবই ভালো লাগে যে আমার আব্বু হোক দাদি হোক এখন আমি হোক, মানে লেগাসিটা সামনে নিয়ে যেতে পারছি।